আজকে আমরা চ্যাপ্টার ওয়ান ফার্স্ট পেপারের চ্যাপ্টার ওয়ান লেকচার টু নিয়ে আলোচনা করব। আর আজকের লেকচারে থাকছে আমাদের প্রথম অধ্যায়ের গাণিতিক বিষয়াবলী। আমরা আগের ফ্রি লাইভ ক্লাসে থিওরি বিষয়গুলো, থিওরিটিক্যাল যে বিষয়গুলো আছে ওইগুলো নিয়ে আলোচনা করছিলাম। আজকে গাণিতিক বিষয়গুলো নিয়ে কী করব আলোচনা করব। আর আজকের ক্লাসে থাকছে আমাদের ম্যাথমেটিক্যাল বিষয় নিয়ে বেসিক এবং দুইটা বোর্ড কোয়েশ্চেন সলভ। ঠিক আছে, আসো তাহলে এই অধ্যায়ের যে গাণিতিক বিষয়াবলী থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে এগুলো হচ্ছে এই ছয়টা টপিক। এই ছয়টা টপিক দেখলে দেখলে আশা করি তোমাদের কি এই অধ্যায়ের যে মানে যত প্রকার গাণিতিক বিষয়াবলী আছে অর্থাৎ ম্যাথমেটিক্যাল যেগুলো আছে সবগুলাই ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলো দেরি না করে আজকের ক্লাসটা শুরু করি। আজকের ক্লাসের প্রথম টপিকটা হচ্ছে তোমার এই যে ছয়টা টপিক থেকে তোমাদের প্রশ্ন আসবে, এই ছয়টা টপিকের সূত্রগুলো দেখো। প্রথমেরটা ছিল মোট উৎপাদনশীলতা। মোট উৎপাদনশীলতা এটার একটা বিকল্প নাম আছে, এটা হচ্ছে সার্বিক, অর্থাৎ মোট উৎপাদনশীলতা যে কথা, সার্বিক উৎপাদনশীলতা একই কথা। ঠিক আছে, এটা সূত্রটা কি বলছে? মোট উৎপাদিত পণ্যের মূল্য ডিভাইডেড বাই মোট উপকরণের মূল্য, এটাই। তারপরে হচ্ছে শ্রমের উৎপাদনশীলতা কি বলছে? মোট উৎপাদিত পণ্যের একক আর মোট শ্রম ঘন্টা। তোমাদের একটা বিষয় বলি, তোমাদের কাছে এই দুইটা সেম লাগতেছে তাই না? একটা হচ্ছে শ্রমের উৎপাদনশীলতা, এটাও শ্রমের উৎপাদনশীলতা, এখানে বলছে মূল্য আর এখানে মূল্য, এখানে একক এখানে একক। তোমাদের একটা কথা বলি দেখো, উদ্দীপকের মধ্যে যদি কিসের মধ্যে উদ্দীপকে যদি একক দেয়া থাকে, কি দেয়া থাকে? একক দেয়া থাকলে একক দেয়া থাকলে একক দিয়ে ভাগ করতে হবে। যদি মূল্য দেয়া থাকে, কি দেয়া থাকে? মূল্য দেয়া থাকে, তখন মূল্য দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, ভাগ করতে হবে। তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখো, আশা করি বুঝতে পারবা। আমরা যখন এগুলো আরেকটু বিস্তারিত যখন আমরা বোর্ড কোয়েশ্চেন সলভ করব তখন এখানে বিস্তারিতভাবে আলোচনা করব। ঠিক আছে, আচ্ছা তাহলে আজকের আলোচনার বিষয় আমাদের প্রথমটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ। এখানে বলছে কি দেখো, উৎপাদনের সংশ্লিষ্ট তথ্য প্রতিষ্ঠান এক্স এবং প্রতিষ্ঠান ওয়াই। উৎপাদিত পণ্যের মূল্য দেওয়া আছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, পঁয়তাল্লিশ লক্ষ টাকা হচ্ছে প্রতিষ্ঠান এক্স এর, আর পঞ্চান্ন লক্ষ টাকা হচ্ছে কি প্রতিষ্ঠান ওয়াই এর। এরপরে কাঁচামালের মূল্য দেওয়া আছে প্রতিষ্ঠান এক্স এর হচ্ছে বারো লক্ষ টাকা এবং প্রতিষ্ঠান ওয়াই এর হচ্ছে এগারো লক্ষ টাকা। এটার পরে হচ্ছে বেতন ও মজুরি দেওয়া আছে আট লক্ষ, আরেকটা হচ্ছে কত প্রতিষ্ঠান ওয়াইয়েরটা হচ্ছে নয় লক্ষ টাকা। এটার পরে বিবিধ খরচ বা অন্যান্য খরচ, এটা বিবিধ খরচও দিতে পারে, অনেক সময় তোমাদের অন্যান্য খরচও দিতে পারে। ঠিক আছে, অন্যান্য খরচ প্রতিষ্ঠান এক্স এর টাকা হচ্ছে কত আড়াই লক্ষ, আর প্রতিষ্ঠান ওয়াইয়ের হচ্ছে কত দুই লক্ষ টাকা। এবার আসুন তাহলে আমরা ক কগুলো স্কিপ করব, আমরা করব মূলত গাণিতিক বিষয়াবলীর এই যে গ থেকে শুরু করব। কোনটা কোনটা থেকে? গ থেকে। এটা হচ্ছে প্রতিষ্ঠান এক্স এর দুই হাজার বাইশ সালের কি উৎপাদনশীলতা। এখন তোমাদের একটা জিনিস বুঝতে হবে, উৎপাদনশীলতা, মোট উৎপাদনশীলতা, তারপরে হচ্ছে সার্বিক উৎপাদনশীলতা একই কথা।
তোমরা অনেকে বলতে পারো আমাকে যে আমরা প্রথমে দেখেছিলাম কি মোট উৎপাদনশীলতা, এখানে চাইছে উৎপাদনশীলতা, তাই না? কি চাইছে? উৎপাদনশীলতা চাইছে না? হ্যাঁ, আসো, মোট উৎপাদনশীলতা, আরেকটা হচ্ছে কি সার্বিক উৎপাদনশীলতা, ঠিক আছে? এই তিনটা হচ্ছে কি একই কথা। আসো তাহলে ম্যাথে আসি। তাহলে আমাদের মোট উৎপাদনশীলতায় লাগছে কি কি? একটা লাগছে মোট উৎপাদিত পণ্যের মূল্য, আরেকটা লাগছে মোট উপকরণের মূল্য। উদ্দীপক থেকে আমরা খুঁজবো কোথায় আছে মোট উৎপাদিত পণ্যের মূল্য। এখন তোমাদের আরেকটা বিষয় জানাই দিই, এই যে মোট উৎপাদিত পণ্যের মূল্য আছে না, এটার একটা বিকল্প নাম আছে। বিকল্প নামটা হচ্ছে কি বিক্রয় মূল্য। অর্থাৎ উদ্দীপকের মধ্যে অনেক সময় মোট উৎপাদিত পণ্যের মূল্য না দিয়ে আমাদের দিতে পারে বিক্রয় মূল্য দিতে পারে। কি দিতে পারে? বিক্রয় মূল্য। আমরা খুঁজবো। এবার আসো উদ্দীপকে আসো। উদ্দীপকের মধ্যে কিন্তু ধরেই দিছে উৎপাদিত পণ্যের মূল্য হচ্ছে প্রতিষ্ঠান এক্সের কত টাকা? পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তাহলে এটা আমরা কি করলাম, এখানে গতে লিখে দিলাম। এবার তোমাদের আরেকটা বিষয় বলি, আমরা ম্যাথ করবো একটু পরে। ম্যাথের শুরুতে আমাদের কি করতে হবে দেখো, আমার প্রশ্নের মধ্যে যেটা খুঁজবে, অর্থাৎ এই যে ছয়টার মধ্যে এই যে মোট উৎপাদনশীলতা গাণিতিক বিষয়াবলীর মধ্যে শ্রমের উৎপাদনশীলতা, যন্ত্রের, তারপর হচ্ছে কাঁচামাল, তারপর হচ্ছে আর্থিক, তারপর হচ্ছে মূলধন, যেটা খুঁজবে আগে প্রথমে আমরা ওইটার সংজ্ঞাটা দিয়ে দিব। কিসের? এখন আমাদের আজকে কি খুঁজছে? উৎপাদনশীলতা খুঁজছে না, অর্থাৎ ম্যাথ শুরু করার পূর্বে আগে আমরা প্রথমে উৎপাদনশীলতার সংজ্ঞাটা দিব। তো এখন অনেকে বলবে সংজ্ঞাটা বই থেকে মুখস্থ করো, আমি মুখস্থ করতে বলবো না, তোমরা জাস্ট প্রয়োজনীয় যে আমাদের যে সূত্রাবলীগুলো আছে এগুলো জাস্ট একবার দেখলে এগুলো থেকে তোমরা কি করতে পারবা, সংজ্ঞাগুলো বানাইতে পারবা। কিভাবে সংজ্ঞা বানাবা আমি তোমাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিই। দেখো যে মোট উৎপাদনশীলতা আছে না, মোট উৎপাদনশীলতার সংজ্ঞাটা আমি লিখে দিই তোমাদেরকে, দেখো কিভাবে। আসো, আহ দেখো মোট উৎপাদিত পণ্যের মূল্য, আমি সংজ্ঞাটা কিভাবে সূত্র থেকে বানাচ্ছি দেখো, উৎপাদিত পণ্যের মূল্য এবং তারপর হচ্ছে মোট উপকরণের মূল্য, মূল্যের। দেখো তো প্রথমে কি দিয়েছি আমি, উপরের যেটা আছে মোট উৎপাদিত পণ্যের মূল্য এবং মোট উপকরণের মূল্যের অনুপাতকে অনুপাতকে মোট উৎপাদনশীলতা বলে। দেখো তো আমরা জাস্ট একটা সূত্র থেকে কিন্তু সংজ্ঞাগুলো বানাইতে পারছি না, সহজ না?
আলাদা করে সূত্র আলাদা করে সংজ্ঞা মুখস্থ করার দরকার নাই, আমরা যা সূত্র থেকে কি করব, সংজ্ঞাগুলো বানায় ফেলবো। এবার আসো তো শ্রমের উৎপাদনশীলতা বলি তো, এটা সূত্র সংজ্ঞাটা হচ্ছে কিরকম, মোট উৎপাদিত পণ্যের মূল্য এবং মোট শ্রম মূল্যের অনুপাতকে কি বলে, শ্রমের উৎপাদনশীলতা বলে। এভাবে করে আমরা জাস্ট সূত্র থেকে কিন্তু কি করতে পারবো, সংজ্ঞাগুলা বানাইতে পারবো। ঠিক আছে, যেহেতু আজকে আমাদের কি চাইছে, আসো আমাদের চাইছে আজকে কি উৎপাদনশীলতা না, তাহলে আমরা শুরুতে কি দিব, উৎপাদনশীলতা সূত্রটা দিব। এখানে দিছে দেখো, মোট উৎপাদিত পণ্যের মূল্য ও মোট উপকরণের মূল্যের কি অনুপাতকে উৎপাদনশীলতা বা মোট উৎপাদনশীলতা বলে। তোমাদের আরেকটা বিষয় আমি কি বলছিলাম, এই যে মোট উৎপাদিত পণ্যের মূল্য আছে, আজকে কিন্তু আমাদের উদ্দীপকে উৎপাদিত উৎপাদিত পণ্যের মূল্য দেয়া আছে, কিন্তু অনেক সময় দেখা যাবে উৎপাদিত পণ্যের মূল্য না দিয়ে কি দিতে পারে, বিক্রয় মূল্য দিতে পারে, অর্থাৎ একই কথা কিন্তু। ঠিক আছে, তাহলে এটার পরে হচ্ছে আমাদের আর লাগতেছে কি উপকরণ। এবার আসো উপকরণ কোনগুলা, উদ্দীপকের মধ্যে তুমি বিক্রয় মূল্য বাদে, আমি তোমাদের কি বলতেছি শোনো, বিক্রয় মূল্য বাদে যতগুলো খরচ থাকবে, যতগুলা খরচ থাকবে সবগুলা মোট উপকরণে যোগ হবে। কি বলছি, বিক্রয় মূল্য এবং উৎপাদিত পণ্য মূল্য বাদে তোমার উদ্দীপকের মধ্যে যতগুলো খরচ থাকবে সবগুলো কোথায় আসবে, মোট উপকরণে আসবে। তাহলে আমাদের যদি আজকে উৎপাদিত পণ্যের মূল্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা চলে আসে, এরপরে কত কাঁচামালের মূল্য আছে বারো লক্ষ টাকা, তারপরে হচ্ছে বেতন ও মজুরি আছে আট লক্ষ টাকা, বিবিধ খরচ আছে আড়াই লক্ষ টাকা। এই সবগুলো অর্থাৎ এই তিনটা যোগ করে দিলে যেটা পাবো ওইটা হচ্ছে কি মোট উপকরণ। ঠিক আছে, দেখো সবগুলো কিন্তু এখানে লিখে দিছে। এটার পরে হচ্ছে মোট উৎপাদিত পণ্যের মূল্য এবং মোট উপকরণের মূল্য পঁয়তাল্লিশ লক্ষ, বারো লক্ষ, আট লক্ষ, আড়াই লক্ষ যোগ করে কত হয় বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা দিয়ে এটার ভাগ করে কত পাইছে দুই, এটাই আনসার। এখন প্রতিষ্ঠান এক্সের দুই হাজার বাইশ সালের মোট উৎপাদনশীলতা কত দুই। আরেকটা বিষয় বলি, তোমাদের যদি বলে অর্থাৎ দুই হাজার বাইশ সালের সাথে দুই হাজার একুশ সালের পার্থক্য করতে বলে কীরকম, দুই হাজার একুশ সালে অর্থাৎ এটা আমি তোমাদের বলছি দেখো, দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠানের মোট উৎপাদনশীলতা হচ্ছে চার, কত চার। এখন দেখা যাচ্ছে দুই হাজার বাইশ সালে হচ্ছে উৎপাদিত হচ্ছে উৎপাদনশীলতা হচ্ছে কত দুই। তো দেখো তো এখন কমে গেছে না, দুই হাজার একুশ সালের থেকে দুই দুই একক এটা কমে গেছে না, তাহলে এখন কমে গেলে হচ্ছে এটা ক্ষতি, কমে গেলে কি ক্ষতি, আর যদি বৃদ্ধি পায় কি পায়, বৃদ্ধি পেলে লাভ। কি বলছি, কমে গেলে হচ্ছে ক্ষতি, বৃদ্ধি পেলে হচ্ছে লাভ। এবার আসো, এই যে উৎপাদনশীলতা মানে কি, উৎপাদনশীলতা মানে হচ্ছে তোমার উৎপাদনের দক্ষতা। উৎপাদনশীলতা মানে কি, উৎপাদনশীলতা মানে হচ্ছে উৎপাদনের দক্ষতা, অর্থাৎ একজন শ্রমিক আগের চেয়ে একই পরিমাণে কাঁচামাল ব্যবহার করে পূর্বের চেয়ে কি করা, বেশি পরিমাণে পণ্য উৎপাদনে সক্ষম হওয়া, বা তার যে অ্যাবিলিটি আছে এই অ্যাবিলিটিটাকে বলা হয় কি মোট উৎপাদনশীলতা বা উৎপাদনশীলতা। তাহলে এবার দুই হাজার একুশ সালে চার একক আছে মানে একজন শ্রমিক চার একক পর্যন্ত পণ্য উৎপাদন করতে সম্ভব হইতো, অর্থাৎ কম খরচের মধ্যে, মানে তোমার দেখো আমি এটা বলি, পঞ্চাশ হাজার একক দিয়ে সে এক লক্ষ একক পর্যন্ত কি করতো, পণ্য উৎপাদন করতে সক্ষম হতো।
যখন সে আবার এই যে পঞ্চাশ হাজার সমপরিমাণ কাঁচামাল ব্যবহার করে এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত পণ্য উৎপাদন করতে সক্ষম হচ্ছে। আগে কিন্তু সে এক লক্ষ করতো, এখন কত? এক লক্ষ তিরিশ হাজার, তিরিশ হাজার বেশি করতে পারছে না। এই যে অ্যাবিলিটি আছে, অর্থাৎ তার একই পরিমাণ কাঁচামাল ব্যবহার করে পূর্বের চেয়ে বেশি পরিমাণে পণ্য উৎপাদন করতে সক্ষম হচ্ছে, যে একই পরিমাণ এই যে উৎপাদনের দক্ষতা আছে, এটাকে বলা হয় এক কথায় উৎপাদনশীলতা। কি বলা হয়? উৎপাদনশীলতা। আচ্ছা যাক, আরেকটু বিষয়ে আমরা বিশদভাবে আলোচনা করব পরেরটাতে। আসো, এটা আমরা করি, সলভ করি। এখানে বলছে প্রতিষ্ঠান দুটির মধ্যে কোনটি দেশের অর্থনীতিতে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অর্থাৎ আমরা এক্সেরটা বের করে ফেলছি, ঠিক আছে? তাহলে এখানে লিখতে পারি, এদিকে লিখি আমি, ক হতে পাই না ক না গ হতে, আসো হুম গ হতে পাই উৎপাদনশীলতা কত? দুই। কোনটার? এক্স কোম্পানির দুই, ঠিক আছে? এবার আসো আমরা ওয়াইটা বের করব, ওয়াই কোম্পানির উৎপাদনশীলতা। তাহলে আমাদের কি কি লাগবে? আমাদের লাগবে আগে মোট উৎপাদিত পণ্যের মূল্য। কিসের লাগবে? মোট উৎপাদিত পণ্যের মূল্য। তাহলে এটা কত আসে দেখো তো, হুম কত আছে ওয়াই এর? পঞ্চান্ন লক্ষ টাকা। কত টাকা? পঞ্চান্ন লক্ষ, ঠিক আছে? এটার পরে আমাদের আর কি কি লাগবে? খরচ যেগুলো আছে, কাঁচামালের মূল্য, বেতন ও মজুরি, বিবিধ খরচ। কাঁচামালের মূল্য কত? এগারো লক্ষ টাকা। আসো, কাঁচামালের মূল্য, কাঁচামালের মূল্য কত? এগারো লক্ষ, ঠিক আছে? এটার পরেরটা হচ্ছে কত? বেতন ও মজুরি হচ্ছে নয় লক্ষ টাকা, ঠিক আছে? বিবিধ খরচ কত? দুই লক্ষ। হুম এবার আসো তাহলে আমরা ম্যাথ করি। তাহলে আমাদের সূত্রটা কি ছিল? মোট উৎপাদিত পণ্যের মূল্য, আমাদের সবার এটা লেখা হয়ে গেছে। তারপর হচ্ছে মোট উপকরণের মূল্য, ঠিক আছে? তাহলে মোট উৎপাদিত পণ্যের মূল্য হচ্ছে আমাদের কত? পঞ্চান্ন লক্ষ। তারপরে হচ্ছে আমাদের কাঁচামালের মূল্য হচ্ছে এগারো লক্ষ। এগুলো সবগুলো যোগ করে দিলে আমরা কি পাবো? উপকরণ, মোট উপকরণ পাবো। এটার পরে হচ্ছে নয় লক্ষ, এটার পরে হচ্ছে দুই লক্ষ। কত তাহলে হয়? পঞ্চান্ন লক্ষ, তারপর হচ্ছে এদিকে হচ্ছে বাইশ লক্ষ, বাইশ লক্ষ না? যোগ করে দেখো তো সবাই, এগারো নয় হচ্ছে বিশ, দুই হচ্ছে বাইশ। এবার করো, ভাগ করে দেখি কত হয়। দুই দশমিক পাঁচ, দুই দশমিক কত? পাঁচ। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের ওয়াই এর উৎপাদনশীলতা। কিসের? ওয়াই এর উৎপাদনশীলতা কত? দুই দশমিক পাঁচ। তাহলে আমাদের এখানে একটা কথা বলছে কি, প্রতিষ্ঠানের দুটির মধ্যে কোনটি দেশের অর্থনীতিতে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে উৎপাদনশীলতার আলোকে বিশ্লেষণ করো। অর্থাৎ আমি তোমাদের আগে বলছিলাম কি, উৎপাদনশীলতা যেটা বেশি হবে ওইটা লাভজনক, যেটা ক্ষতি হবে ওইটা ক্ষতি, মানে যেটা কম হবে সেটা কি ক্ষতি হবে। তাহলে উৎপাদনশীলতা এক্স এর কত ছিল? দুই, আর ওয়াই এর কত? দুই দশমিক পাঁচ। আশা করি তোমরা বুঝতে পারছো কোনটা লাভজনক হবে। তাহলে কোনটি দেশের মধ্যে অর্থনীতি বেশি গুরুত্বপূর্ণ করবে? ওয়াই, অর্থাৎ ওয়াই কোম্পানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো সবাই। হুম, আসো এটার পরের যেটা আছে এটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ। রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে কি বলছে দেখো, যমুনা টেক্সটাইল শার্ট উৎপাদনকারী একটি প্রতিষ্ঠান দুই হাজার তেইশ সালে প্রতিষ্ঠানটির মোট উৎপাদিত শার্টের বাজার মূল্য ছিল দশ লক্ষ টাকা। অর্থাৎ শার্টের কি মূল্য? বাজার মূল্য। তারপর হচ্ছে শার্ট উৎপাদনের জন্য প্রতিষ্ঠানটি এক লক্ষ টাকার কাপড় ক্রয় করে, আড়াই লক্ষ টাকা শ্রমিকের মজুরি দেয়, যন্ত্রপাতির অবচয় ধার্য করে এক লক্ষ টাকা পঞ্চাশ হাজার টাকা বিবিধ খাতে ব্যয় করে। এবং দুই হাজার একুশ সালে এবং দুই হাজার বাইশ সালের প্রতিষ্ঠানের মোট উৎপাদনশীলতা হচ্ছে এক দশমিক দুই তিন এবং এক দশমিক আট আট। অর্থাৎ দুই হাজার একুশ সালে তাদের প্রতিষ্ঠানের মোট উৎপাদনশীলতা হচ্ছে এক দশমিক দুই তিন, আর দুই হাজার বাইশ সালের ওই প্রতিষ্ঠানে অর্থাৎ যমুনা কিসের টেক্সটাইল কোম্পানির উৎপাদনশীলতা হচ্ছে কত? এক দশমিক আট আট।
তো এটার পরে আমাদের গতে কি বের করতে বলছে, উদ্দীপকের যমুনা টেক্সটাইলের দুই হাজার তেইশ সালে শ্রমের উৎপাদনশীলতা, কিসের শ্রমের উৎপাদনশীলতা। আমাদের শ্রমের উৎপাদনশীলতার ক্ষেত্রে সূত্রটা কীরকম ছিল? মোট উৎপাদিত পণ্যের মূল্য এবং শ্রম মূল্য। তোমাদেরকে আরেকটা শর্টকাট টেকনিক শিখে দিই সূত্রগুলোর জন্য। দেখো আসো, দেখো এখানে দেখো তো মোট শ্রম, যন্ত্র, কাঁচামাল পর্যন্ত দেখো সবগুলোর কিন্তু উপরে কি আছে, মোট উৎপাদিত পণ্যের মূল্য, মোট উৎপাদিত পণ্যের একক, উৎপাদিত পণ্যের মূল্য, উৎপাদিত পণ্যের একক, উৎপাদিত পণ্যের মূল্য। এই দেখো, তাহলে আমরা জানতে পারি, এটা থেকে দেখে বুঝতে পারলাম যে কি মোট শ্রম, যন্ত্র, কাঁচামাল, মালামাল, তারপরে হচ্ছে তোমার মূলধন, যতগুলো থাকুক না কেন উপরে থাকবে যে কি মোট উৎপাদিত পণ্য, উৎপাদিত পণ্যের মূল্য। মোট উৎপাদনশীলতার ক্ষেত্রে থাকবে মোট উপকরণের মূল্য, এবং যখন যেটা খুঁজবে, অর্থাৎ যদি বলে শ্রমের উৎপাদনশীলতা তখন আমরা দিব মোট শ্রমঘণ্টা বা শ্রমমূল্য। যদি খুঁজে তো আমার যন্ত্রের উৎপাদনশীলতা তখন দিব কি যন্ত্রঘণ্টা বা যন্ত্র ব্যয়ের মূল্য, অর্থাৎ একক থাকলে তখন আমরা এটা দিব, আর মূল্য থাকলে কি এটা দিব, ঠিক আছে। এটার পরে হচ্ছে কাঁচামাল বা মালামালের উৎপাদিত পণ্যের মূল্য, মূল্য থাকলে আমরা মূল্য দিয়ে ভাগ করবো, এবং এটার ক্ষেত্রে আমি কি বলছিলাম উৎপাদিত পণ্যের মূল্যটা উপরে থাকবে, যেটা খুঁজবে অর্থাৎ কাঁচামালের খুঁজছে মানে আমরা কি দিব এখানে কাঁচামালের মূল্য। এবার আসো আর্থিক উৎপাদনশীলতা একটু এক্সেপশনাল, এটা একটু আলাদা। এটা কীরকম, এখানে বলছে সংযোজিত মূল্যের মূল্য আর একটা হচ্ছে রূপান্তরিত মূল্য, ঠিক আছে। সংযোজিত মূল্য এবং রূপান্তর মূল্য অনেক সময় উদ্দীপকের মধ্যে দেয়া থাকে না, দেয়া না থাকলে আমরা কি করব, বিক্রয় মূল্য অর্থাৎ এই যে মোট উৎপাদিত পণ্যের মূল্য থেকে আমরা কাঁচামাল অর্থাৎ উদ্দীপকের মধ্যে যে কাঁচামালের মূল্যটা দেওয়া থাকবে ওইটা বিয়োগ করে যেটা পাবো ওইটা দিব আমরা কি সংযোজিত মূল্য। আর রূপান্তর মূল্য হচ্ছে কোনটা, আমরা যে মোট উপকরণ বের করি না ওইটা থেকে যদি আমরা কাঁচামালের মূল্যটা বাদ দিয়ে যেটা পাবো অবশিষ্ট যেটা পাবো ওইটা হচ্ছে কি মোট রূপান্তরিত মূল্য। কিসের এটা, এটা আমরা যখন ম্যাথ করবো তখন আশা করি তোমরা বুঝতে পারবা, ঠিক আছে। তাহলে আমাদের জন্য সহজ হলো না। আসো কি আমাদের খুঁজছে কি শ্রমের উৎপাদনশীলতা। তাহলে আসো শ্রমের উৎপাদন, আমি তোমাদের বলছিলাম আগে কি শ্রমের উৎপাদনশীলতা খুঁজলে আগে আমরা কি দিব, শ্রমের উৎপাদনশীলতা কাকে বলে এটা কি ইয়া থেকে অর্থাৎ সূত্র থেকে লিখে দিব মোট উৎপাদিত পণ্যের মূল্য এবং মোট শ্রম মূল্যের অনুপাতকে এক কথায় আমরা কি বলবো শ্রমের উৎপাদনশীলতা। কি বলবো শ্রমের উৎপাদনশীলতা। তাহলে হচ্ছে আমাদের এখানে এটা লেখার পরে আমরা লিখবো দেওয়া আছে দিয়ে উদ্দীপক থেকে আমাদের যে যে বিষয়গুলো লাগবে, আমাদের লাগবে প্রথমত কি মোট উৎপাদিত পণ্যের মূল্য। তাহলে আমাদের মোট উৎপাদিত পণ্যের মূল্য হচ্ছে কত, দশ লক্ষ টাকা, এটা এখানে লিখলাম। তারপরে হচ্ছে আমাদের লাগবে কি আজকে হচ্ছে শ্রমের শ্রমের মজুরিটা লাগবে আমাদের আড়াই লক্ষ টাকা। এটা দেখো বিক্রয় মূল্যটা আসছে অর্থাৎ মোট উৎপাদিত পণ্যের বিক্রয় মূল্যটা আসছে আর শ্রমিকের মজুরি বাবদ ব্যয়। এটা বাস আমরা এটা সূত্রটা লিখলাম আর টাকাগুলো বসে দিলাম দশ লাখ ভাগ আড়াই লক্ষ টাকা, এটা দিয়ে এখন ভাগ করে কত আসে চার। তাহলে যমুনা টেক্সটাইলের দুই হাজার তেইশ সালে শ্রমের উৎপাদনশীলতা কত পাইলাম চার। এটার পরে আসো আমাদের এটার পরে করছে যমুনা টেক্সটাইলের আর্থিক অবস্থা কি তুলনামূলক উন্নত, দুই হাজার তেইশ সালের মোট উৎপাদনশীলতা নির্ণয়পূর্বক মতামত করো, বিশ্লেষণ করো। অর্থাৎ আমাদের মতামত করতে বলছে এখানে উদ্দীপকের মধ্যে দুই হাজার একুশ সাল আর কি ও দুই হাজার বাইশ সালের যে উৎপাদনশীলতার যে ইয়েটা দিছে, এককগুলো দিছে এক দশমিক কত কত দুই তিন, আরেকটা হচ্ছে কত এক দশমিক আট আট। এই দুইটার সাথে আমাদের তুলনা করতে বলছে দুই হাজার তেইশ সালেরটা। দুই হাজার তেইশ সালে কীরকম উৎপাদনশীলতা, বেশি হইলে কি লাভজনক, বেশি হইলে বেশি হলে লাভজনক, আর কম হলে ক্ষতি। এবার আসো, মোট উৎপাদিত শার্টের বাজার মূল্য হচ্ছে দশ লক্ষ টাকা, অর্থাৎ আমাদের যেটা বিক্রয় মূল্য আর কি, ঠিক আছে। এটা এটা এখান থেকে কোত্থেকে আসলো, এখান থেকে। তারপর আমাদের মোট উপকরণে কোনগুলো আসবে, বাদ বাকি যতগুলো খরচ দিয়ে থাকবে। আমি তোমাদের আবার বলতেছি, এই যে উৎপাদিত পণ্যের মূল্য বা বিক্রিত পণ্যের মূল্য বাদ বাদ বাকি যতগুলো খরচ থাকবে সবগুলো কিন্তু মোট উপকরণের মূল্যের কি হবে, যোগ হবে। তাহলে কাপড় ক্রয় করে এক লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা হচ্ছে শ্রমিকের মজুরি, যন্ত্রপাতি অপচয় হচ্ছে কত এক লক্ষ, আর পঞ্চাশ হাজার টাকা হচ্ছে বিবিধ খাতে। বিবিধ খাতে ব্যয় মানে যে কথা, তোমার অন্যান্য খরচাবলী একই কথা। তাহলে কি এগুলো সবগুলো কিন্তু এখানে লিখে ফেলছে। এটার পরে ম্যাথ, এবার আসো মোট উৎপাদিত পণ্যের মূল্য এবং আমরা মোট উপকরণের মূল্য লিখে দিলাম। এটার পরে হচ্ছে মোট উৎপাদিত পণ্যের মূল্য, এটা এখানে লিখলাম। এটার পরে এগুলো সবগুলো কি করে দিলাম, যোগ করে দিলাম, এক লক্ষ, আড়াই লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার, তাহলে হলো কত পঞ্চাশ হাজার। এটা দিয়ে এটা ভাগ করে কত পাইলাম দুই। এবার আসো আমাদের লেখাটা কীরকম হবে যখন আমাদের তুলনা করতে বলবে এভাবে। দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালের যমুনা টেক্সটাইলের মোট উৎপাদনশীলতা ছিল যথাক্রমে এক দশমিক দুই তিন এবং এক দশমিক আট আট, আর দুই হাজার তেইশ সালের মোট উৎপাদনশীলতা হয় কত দুই। এক্ষেত্রে উৎপাদনশীলতা আগের তুলনায় বেড়েছে, তাই প্রতিষ্ঠানটি এখন ভালো অবস্থানে আছে। এক্ষেত্রে বলা যায় যে যমুনা টেক্সটাইলের আর্থিক অবস্থা তুলনামূলক উন্নত, বা বলা যাবে এটা এদের বেড়েছে না, উৎপাদনের দক্ষতা উৎপাদনের দক্ষতা দক্ষতা বেড়েছে। তাহলে আমরা এই যে প্রথম যে দুইটা সৃজনশীল করলাম, ঢাকা বোর্ড আর রাজশাহী বোর্ড, আশা করি বুঝতে পারছো না? তোমাদের জন্য একটা বাড়ির কাজ থাকবে, এটা হচ্ছে এটা এটা আমি একবার বলে দিই তোমাদেরকে। দেখো, স্পাইস ফুডের কারখানায় দুই হাজার পনেরো সালে দশ হাজার একক পণ্য উৎপাদিত হয়, প্রতি একক হচ্ছে দশ টাকা করে, বিক্রয় মূল্য হচ্ছে কত এক লক্ষ টাকা। এখানে কিন্তু গুণ করে দিছে। কারখানায় কাঁচামাল ও অন্যান্য উপকরণ বাবদ দেয়া হলো চল্লিশ হাজার টাকা। শ্রমিকদের মজুরি বাবদ ব্যয় হয়েছে দুই হাজার ঘন্টা, যার মূল্য ছিল কত দশ হাজার টাকা। এরপরে হচ্ছে পাঁচশো ঘন্টা মেশিন ব্যবহার করা হয়েছে, যার মূল্য হচ্ছে কত দশ হাজার টাকা। এছাড়া অন্যান্য বাবদ অন্যান্য ব্যয় বাবদ কত বিশ হাজার টাকা। আমাদের এখানে চাইছে সার্বিক উৎপাদনশীলতা। সার্বিক উৎপাদনশীলতা আমি শুরুতে ক্লাসে বলেছিলাম মোট উৎপাদনশীলতা যে কথা, সার্বিক অর্থাৎ সার্বিক একই কথা, ঠিক আছে।
মোট উৎপাদনশীলতা যে কথা, সার্বিক উৎপাদনশীলতা একই কথা। তাহলে এটা সূত্রটা কি পাইলাম? এটা সূত্রটা হচ্ছে মোট উৎপাদিত পণ্যের মূল্য ডিভাইডেড বাই মোট উপকরণের মূল্য। তাহলে এটা শুরুতে আমরা কি লিখবো? মোট উৎপাদনশীলতা কাকে বলে এটা লিখবো, তারপর দেওয়া আছে দিয়ে এখান থেকে এগুলো যা যা আমাদের লাগে এগুলো সবগুলো কি দেওয়া আছে দিয়ে লিখে ফেলবো। এটার পরে হচ্ছে শ্রম ও মেশিনের উৎপাদনশীলতা। অর্থাৎ মেশিনের উৎপাদনশীলতা মানে কি? মেশিন হচ্ছে যন্ত্র, অর্থাৎ যন্ত্রের উৎপাদনশীলতা। পরীক্ষায় কিন্তু এরকম কনফিউশন ধর্মী কিছু দিতে পারে, অর্থাৎ এটার সিনোনিম অর্থাৎ বিকল্প কিছু নাম দিবে আর কি। তাহলে মেশিনের উৎপাদনশীলতা যে কথা, যন্ত্রের উৎপাদনশীলতা একই কথা। আরেকটা দিছে কি শ্রম। তো আশা করি তোমরা পারবা। আসো স্ক্রিনশট তুলে রাখো। না আর কারো কোনো এই যে মোট উৎপাদনশীলতা এবং আজকে যেটা করলাম শ্রমের উৎপাদনশীলতা, এই দুইটা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন দিবা আর কি, কমেন্টে জানাব। আর তোমাদের কাজ থাকবে কি, এটা করে ইউনিক স্কুলের যে গ্রুপটাতে আছে ওইখানে ছবি দিবা। আর যদি এটাও না পারো তাহলে কি করবা, আমাদের আজকে যে ক্লাসটা করছি ওইখানের মধ্যে কমেন্ট সেকশনে এসে কি করবা, এটার সলভটা করে খাতার মধ্যে ছবি তুলে দিবা। আর যে করে দিতে পারবা সঠিকভাবে তার জন্য প্রাইজ আছে। তুলছো সবাই? স্ক্রিনশট তুলতে পারছো? আসো তো তাহলে ঠিক আছে। আজকের ক্লাসে সবাই সবাইকে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন সবাই।